দুটি পছন্দের কালার যদি এক ভিডিওতে পেয়ে যাই, ব্যাপারটা একটু অন্যরকম না? ব্ল্যাক কালারের মধ্যে যারা ফ্লোরাল প্রিন্ট চান, আর একটা হচ্ছে মেরুনের মধ্যে, দুটি একদম ধামাকা কালার একই সাথে, সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি হবে, বেস্ট হবে। ব্ল্যাক কালারটা দিয়ে আমি অবশ্যই শুরু করব, কারণ ব্ল্যাক আমার অনেক পছন্দের একটা কালার। ব্ল্যাকের মধ্যে যারা একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে নিতে চান, খুবই সুন্দর একটা ড্রেস, এটা নিয়ে নেবেন। এটা এই ড্রেসগুলো আসে পার্ট বাই পার্ট, আপনারা যারা মানে কিনেন জানেন। ওয়াও, অনেক সুন্দর, একদম মারাত্মক সুন্দর ফ্লোরাল প্রিন্ট থাকবে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, মানে বোরিং কাজ করা থাকবে। ফুল বডিটা ফ্রি মেজারমেন্ট থাকবে, যে কোনো মেজারমেন্টে হয়ে যাবে। সাইড প্যানেল দেওয়া থাকবে, সাইড প্যানেলটা দিয়ে আপনারা নেক লাইন স্লিভসে আপনাদের মতো করে আপনারা ডিজাইন করে নেবেন। এখন হচ্ছে ড্রেসটা ব্যাক সাইড দেখাবো। ব্যাক সাইড আর স্লিভসের পোর্শন হচ্ছে একসাথে থাকবে। হ্যাঁ, আমি শপে যাব, যাওয়ার আগে ভাবলাম এগুলো একটু শর্ট আপডেট দিয়ে যাই। এইগুলো হচ্ছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, যে কোনো মেজারমেন্টই হয়ে যাবে, মেজারমেন্ট কোনো ইস্যু থাকবে না। এটা আপনারা জানেন যে Shilpi's Unique Gallery ড্রেসের কোনো মেজারমেন্ট ইস্যু থাকে না, এবং ফ্যাব্রিকের কোয়ালিটি আমরা আগে মানে মান কেমন হবে সেটি নিশ্চিত করি আপনাদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা লম্বা চড়া হবে, খুবই সুন্দর হবে। আঁচলটা অনেক সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, ফুল দোপাট্টার মধ্যে চেক চেক একদম বক্স বক্স ডিজাইন থাকবে, একটু অন্যরকম আসছে, খুব সুন্দর আসছে। এটা দুই পাশে পাড়ের মধ্যে খুব সুন্দর করে বোরিং চিকেন কারি কাজ থাকবে, এবং যে কাটওয়ার্ক ডিজাইন থাকবে, কাটওয়ার্কের যে ফিনিশিং কাজের কোয়ালিটি এবং দোপাট্টা, মানে সব মিলিয়ে ওভারঅল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আসছে। পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে অর্ডার কনফার্ম করবেন। এই ভিডিওতে আমি সেকেন্ড কালারটাও দেখিয়ে দিব, ঝটপট ঝটপট, ঠিক আছে? ভালো লাগলে লাভ লাইক দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, পেজে তো ফলো দিতে একদমই ভুলবেন না, আর সব ভিজিট করবেন, সবাইকে কাইন্ডলি বলবো সব ভিজিট করবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন টাইপের কালার, খুবই সুন্দর। এটা এটাও ফ্লোরাল প্রিন্টের মধ্যে আসছে। আর এবার এত প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক আসছে, আপনারা এত বেশি খুশি হবেন। আর এই ড্রেসটা যখন ক্যারি করবেন খুব শান্তি ফিল করবেন, খুব কমফোর্ট মানে জোন আপনারা মনে করতে পারবেন। এটা ফ্লোরাল প্রিন্ট, ফুল বডিতে কিন্তু ফ্লোরাল প্রিন্টের সাথে কাজ আছে। এটা হচ্ছে সাইড প্যানেল দেওয়া আছে, আপনারা আপনাদের টেইলর দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা ক্যাটালগ ফলো করতে পারেন, ক্যাটালগ দেখেও বানিয়ে নিতে পারবেন। ব্যাক সাইড আর স্লিভসের কাপড় থাকবে, হাত মানে একসাথে থাকবে আর কি।
এটা হচ্ছে ব্যাক সাইড, এনাফ কোয়ান্টিটি দেওয়া আছে, যে কোনো মেজারমেন্টে হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। ভিডিওগুলো দেখলে সুবিধা, আপনারা একদম front side, back side, sleeves, side panel সব ডিটেলস সহ পেয়ে যান। ছবিতে কিন্তু এত কিছু বোঝানো বা দেখানো পসিবল হয় না। এটা দোপাট্টাটা থাকবে স্টাইল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, আর দুই সাইডে পাড়ে থাকবে অনেক সুন্দর করে চিকেন কারি বোরিং কাজ করা, এত স্মুথ কাজ, এবং সাইডে কাটওয়ার্ক ডিজাইন থাকবে। এই হচ্ছে দোপাট্টা, লম্বা চওড়া থাকবে, খুব সুন্দর থাকবে, লাইট ওয়েট থাকবে, ফ্যাব্রিক আসছে প্রিমিয়াম কোয়ালিটির, লাক্সারি মম কটন, অনেক বেশি সুন্দর। চারটা ডিজাইন আজকে দেখাইলাম, চারটা কালার। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের পেজের ইনবক্স বা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার কনফার্ম করবেন। Thank you so much.